তো গাইস চলে আসলাম রক্ত দিতে। তো মেনলি আমিও আসছিলাম যে আমার এখানে একটা মানে সুচ গা দেওয়া হয়েছে, যদি আমার রক্তটা আমার গ্রুপটা ম্যাচ করতো তাহলে আমি দিতাম ফার্স্টে, অ্যান্ড আমারটা ম্যাচ করে না, তারটা আগে থেকে ম্যাচ করা ছিল। এখন আমি এই সুযোগে আমার রক্তের গ্রুপটা কি সেটাও জেনে ফেললাম। আমারটা হচ্ছে ও পজিটিভ। কারো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। অ্যান্ড আমার ভাই মনে হলো এখন Blood দিতেছে, সবাই তার জন্য প্রে করবেন। অ্যান্ড সে কিন্তু ফল ফ্রুটের আশায় Blood দিতেছে গাইস, ঠিক আছে? সে ভাবতেছে যে তারা নাকি এক কেজি ফল ফ্রুট দিবে, এটার পরে তো দেখা যাক।
ভাই দেখেন বলছেন বললে কই
রক্ত তো একসাথে ভরে যেতেছে রে, মাশাআল্লাহ। আমি আরো ভাবতাম যে লেট হয়, দেখা যাচ্ছে ভালোই এক লাল টুকটুক আরে করে কোয়েল জায়গালা।
মার আমার ভাই কি জানেন, প্রথমে প্রথমে যখন দিতেছি মানে ভাই
কতটুকু রক্ত?
ভাই প্রথমে যখন রক্তটা দেন এগুলো তোমার এছাড়া আর কিছু সমস্যা নেই।
চার পাউন্ড যাইব। চার পাউন্ড, চার পাউন্ড মানে কতটুকু?
চারশো পঞ্চাশ, সরি এক পাউন্ড চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ গ্রাম। মনুল আরো কয়বার দিছিস রক্ত?
আগে দিয়েছি দুইবার, নাহলে তিনবার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ তাআলা দীর্ঘ দান করুক। আমি চাইছিলাম দিতাম কিন্তু কপালটা খারাপ, আমার ও পজিটিভ।
আমার মনে হলো প্রথমে যখন রক্ত দিতে গেছি, প্রথমে রক্তটা নিচে দেখি রক্ত দেওয়া নাই, দেখলেই মাথা গরম হয়ে বুঝছো।
হুম, তাই নাকি? তো সবার না, তোর লাগে আর কি।
প্রথমে দেখছি পরে আবার মাথা গরম আসে।
এটা হচ্ছে আমার এখানে চেক করা হয়েছে।
খাওয়া দাওয়া তো করি না, নাহলে রক্ত থাকতো বেশি। দেখছো ভাই,
তো যত চাপবো ততই পারব। মানুষের শরীরে কতটুকু রক্ত থাকে জানোস?
মনে নাই করছিলাম চুয়াত্তর না কত জানি কি জানি।
এটা জানার দরকার।
ধন্যবাদ।
আমি না থাকলে এই বাঙ্গারুঙ্গা উঠিও চল। কাজ করে না।
ওকে, সো গাইস আমাদের রক্ত দেওয়া কমপ্লিট, এবং প্ল্যান ছিল মেনলি আমি দিব, কারণ মনে হলো চার দুইবার দিয়েছে, তো আমি কখনো দিই নাই, ঠিক আছে? সো আমারটা যদি ম্যাচ করতো তাহলে আমি দিতাম, তাকে দেওয়ার জন্য দিতাম না। সো এখন সে দিছে, যাই হোক এখন দেখার বিষয় তার জন্য কি পরিমাণ ফল ফ্রুট নিয়ে আসে তারা। সরি গাইস, জাস্ট জোকিং, ঠিক আছে? আমরা এটার জন্য আসি নাই।